কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা নতুন ডেলি ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক দিন পর একটা ডেলি ব্লগ দিতেছি, মানে হচ্ছে যে ঘরের কাজ টাজ এইসব ব্লগ। এখন বড় ব্লগ তো দেওয়া হয় না, কম দেওয়া হয়, ছোট ছোট ভিডিও দিই বা মিনি ব্লগ দিই। তো অনেক দিন পর আজকে একটা বড় ব্লগ বানাইতে ইচ্ছা হইলো, তো ভাবলাম বানাই, আপনাদের সাথে শেয়ার করি। তো বিছানাটা গুছায় নিলাম, বালিশের কভার চেঞ্জ করলাম, আর এদিকে এই জিনিসগুলো বাইরে ছিল, শুকায় গেছে, এখন হচ্ছে যে শোকেসে গুছায় রাখতেছি। ডাইনিং টেবিলটি একটু এলোমেলো আছে, এগুলো একটু গুছগাছ করে রাখতেছি। এখন ডাইনিং টেবিল গুছগাছ করতে গিয়ে দেখলাম যে খাওয়ার জল রাখি যে জগটাতে, ওইটাতে জল নাই আর কি, ওইটাতে জল ভরলাম। বারান্দায় আবার একটা চাদর আছে, বিছানার চাদর, এটা ধুয়ে দিছিলাম, শুকায় গেছে, নিয়ে আসলাম। ওর একটা প্যান্টও ছিল, ওইটা শুকায় নাই, কোমরের দিকটা এখনও ভিজা ভিজা আছে, এর জন্য ওইটা বারান্দায় আছে আর কি। চাদরটা ঘরে নিয়ে আইসাই যে এখন ভাঁজ কইরা তারপর আর কি আলমারিতে রাইখা দিব। তা আপনারা অনেকেই বলেন যে বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও। আসলে বড় ব্লগ কম দেই এখন, কারণ হচ্ছে বড় ব্লগ দেই না, মানে বড় ব্লগ দিলে না কোনো প্রকারের কোনো ডলার অ্যাডই হয় না। এর জন্য দেখা যায় যে ছোট ছোট ভিডিও দিই, ছোট ছোট ভিডিওগুলোতে তাও একটু একটু ডলার বা সেন্ট অ্যাড হয়, আর যদি একটু ভালো ভিউজ হয় তাহলে ভালো একটা ডলার অ্যাড হয়। কিন্তু বড় ভিডিওগুলোতে মানে 0.01 সেন্ট অ্যাড হয়, অ্যাডও এরকমও অ্যাড হয় না মাঝে মাঝে। এর জন্য আর কি এত আগ্রহ কাজ করে না বড় ভিডিও দিতে, যেটা সত্যি কথা আর কি। নয়তো বা আমি তো আগে বড় ভিডিও বেশি দিতাম। যাই হোক, কথা বলতে বলতে এদিকে রান্নাঘরে আসছি। রান্নাঘরে বেশ কিছু বাসন ছিল, বাসনগুলো ধুইছি। এখন হচ্ছে যে চুলার নিচটা পরিষ্কার করতেছি, চুলাটা নিচে নামায় রাখছি, নামায় নিচটা পরিষ্কার করতেছি। অনেক দিন যাবত এই কাজটা করি না, চুলার নিচটা পরিষ্কার করি না। আমি নর্মালি এত আলসেমি করি না, আসলে শীতটা বেশি ছিল গত কয়েকদিন, মানে গত কয়েকদিন যাবত একটু কম, তো গত কয়েকদিন যাবতই ভাবতেছি যে পরিষ্কার করব করব, তো আর করা হইতেছে না। আর এর আগে হচ্ছে যে ঠান্ডাটা একটু বেশি ছিল না, তো ওই এর জন্য আর কি একটু গ্যাপ পড়ছে, নয়তো বা তো আমি কয়েকদিন পরে পরেই হচ্ছে যে চুলার নিচ টিচ এগুলো পরিষ্কার করে, আপনারা তো আমার ব্লগে দেখেনও আগে থেকে যারা দেখেন, তো এইবার আর কি একটু বেশি দিন হয়ে গেছে। যাই হোক, চুলাটাও পরিষ্কার করে নিছি, সরি চুলা পরিষ্কার করে নিয়ে চুলার নিচটা পরিষ্কার করছি। চুলার নিচটা পরিষ্কার করার পরে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। ঘরটা ঝাড়ু দিয়া বারান্দার এই রেলিংগুলো মুছতেছি, কারণ হচ্ছে যে কাপড় ভিজায় রাখছি, কাপড় ধুইয়া বারান্দায় নাড়বো, তো এগুলাতে তো অনেক বালু থাকে, ভিজা কাপড় নাড়লে বা এমনিতে কাপড় চোপড় নাড়লে দেখা যায় যে বালু ভরে, এর জন্য আর কি এগুলা ভালো করে আমি পরিষ্কার করে নিতেছি। গত কতদিন যাবত এই কাজটাই করি, কাপড় নাড়ার আগে এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তো এটা পরিষ্কার করে এই যে এখন আমি ঘরটা মুছতেছি।
গত 2-3 দিন যাবৎ ঘর মুছি না, মানে এই ঘরটা মোছা হইতেছে না আর কি। 3 দিন না 2 দিন হয়েছে ঘর মোছা হয় না, শুধুমাত্র যে ঘরে ঠাকুর দেই ঠাকুরের ঘরটা মোছা হয়, এই ঘরটা মোছা হইতেছে না। তো ভাবলাম যে না, আজকে আর আলসেমি করবো না, আজকে হচ্ছে যে ঘরটা মুছবো আর কি। ঘর মোছার পরে আমি কাপড়গুলা ধুইছি, এই যে কাপড় নাইড়া দিছি, স্নান টান করলাম। এখন গাছে আজকে হচ্ছে যে দুইটা নীল অপরাজিতা হয়েছে, তো ফুলগুলা উঠায় নিলাম, এখন পূজা দিব আর কি, তাহলে ঠাকুরে দিতে পারবো। ওই দিন আবার 4-5টার মতো হয়েছিল, আজকে হচ্ছে যে দুইটা হয়েছে। তো পূজা টুজা দেওয়ার পর এখন আমি আইসা পড়ছি রান্নাঘরে। রান্নাঘরে আইসা এই যে এইদিকে মাছের মাথা, মাছ এগুলো নামায় ভিজায় রাখছি জলে। আর হচ্ছে যে ফুলকপি ভাজি করব, এর জন্য ফুলকপি কাটতেছি। কাটার পর এই যে ভাজিটা বসায় দিছি। আর জিরার গুঁড়া শেষ, এর জন্য হচ্ছে যে জিরা একটু টালতেছি, টালার পরে আর কি গুঁড়া করব ব্লেন্ডারে। পাশাপাশি ওই যে ভাজিটাও হচ্ছে। আর আমার একটু সর্দি লাগছে, এর জন্য হয়তো আমার কণ্ঠ শুনতে একটু অড লাগতে পারে, আমি সরি যদি আপনাদের খারাপ লাগে। তো জিরাটা আমি গরম গরমই গুঁড়া করতেছি। আর আমি যখন ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করি তখন আমি এই ধরনের দুষ্টামি করি, মানে অঙ্গভঙ্গি করতে থাকি আর কি মুখে। এই ভিডিওটা আমি ইচ্ছা করি আর কাটি নাই, আমি প্রায়ই এমন করি, স্পেশালি খাওয়ার ভিডিওগুলো যখন করি তখন নিজেরে দেখি আর এরকম দুষ্টামি করতে থাকি। যাই হোক, তো জিরার গুঁড়াটা করার পরে যে ভাজিটাও হয়ে গেছে, এখন হচ্ছে যে আমি রুটি বানাইতেছি। এই তো ছিল একটা ডেইলি ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগ দেখার আমন্ত্রণ রইল। Tata, bye bye, see you soon.